Aeronautical Engineering আধুনিক যুগের একটি প্রেস্টিজিয়াস ক্যারিয়ার, একটি গর্বের বিষয়। বর্তমান বিশ্বে কিছু ক্যারিয়ার শুধু চাকরি নয়, সেগুলো একটি দেশের ক্ষমতা, প্রযুক্তি ও মর্যাদার প্রতীক। Aeronautical Engineering তেমনই একটি প্রেস্টিজিয়াস ও নিশ ইন্ডাস্ট্রি, যেখানে একজন পেশাজীবীর পরিচয় মানেই গর্ব। বিশ্ব ইতিহাস লক্ষ্য করলে দেখা যায়, যে দেশ এভিয়েশন ও স্পেস ইন্ডাস্ট্রিতে শক্তিশালী, সেই দেশকে আন্তর্জাতিক অঙ্গনে সবাই অন্য চোখে দেখে। দীর্ঘদিন ধরে রাশিয়াকে এভিয়েশন ইন্ডাস্ট্রির লিডার হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র এভিয়েশন ও স্পেস টেকনোলজিকে কেন্দ্র করেই বিশ্বব্যাপী ব্যবসা, গবেষণা ও প্রভাব বিস্তার করে চলেছে। সেখানেই কাজ করছে বিশ্বের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানগুলো, নাসা, স্পেসএক্স এবং এয়ারক্রাফট নির্মাণে অগ্রণী বোয়িং ও এয়ারবাস। এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যুক্ত থাকা মানে শুধু একটি পেশা নয়, বরং নিজেকে ভবিষ্যৎ নির্মাণের অংশ হিসেবে প্রতিষ্ঠা করা। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়াররা এমন একটি দায়িত্ব বহন করেন, যেখানে একটি সিদ্ধান্তের সঙ্গে জড়িয়ে থাকে হাজারো মানুষের জীবন ও একটি দেশের সুনাম। Aircraft design, engine maintenance, safety system, spacecraft বা স্যাটেলাইট, সবকিছুর পেছনেই থাকে এই প্রকৌশলীদের দক্ষতা ও নিষ্ঠা। এ কারণেই ক্যারিয়ার জগতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংকে দেখা হয় গর্বিত ও সম্মানজনক একটি পেশা হিসাবে। স্বীকার করতে হয়, এই ইন্ডাস্ট্রিতে প্রবেশ করতে পড়াশোনার খরচ ও পরিশ্রম তুলনামূলক বেশি, কিন্তু যারা সত্যিকার অর্থে আকাশ, প্রযুক্তি ও ইনোভেশন ভালোবাসেন, তাদের কাছে এটি শুধু পড়াশোনা নয়, একটি প্যাশন ড্রাইভেন জার্নি। আজ যারা ক্যারিয়ার বেছে নেওয়ার দ্বিধায় আছেন, তাদের জন্য একটি সহজ প্রশ্ন: আপনি কি শুধু একটি চাকরি চান, নাকি এমন একটি পরিচয় চান যেটা সারা জীবন গর্বের সঙ্গে বহন করা যায়?
ক্যারিয়ার হিসেবে যারা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংকে বেছে নিতে চান, তারা United College of Aviation Science and ম্যানেজমেন্টের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত চার বছরের বিএসসি ইন Aeronautical Engineering কোর্সটিকে বেছে নিতে পারেন। কোর্স ও ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।